হ্যালো ভিউয়ার, সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি পি.সি. চন্দ্র জুয়েলার্স থেকে। পার্লের কিছু সেট দেখাবো। আর পি.সি. চন্দ্র জুয়েলার্সের পার্লের সেটগুলো কিন্তু এত এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল, যেটা কি বলবো আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর।
তারটা দিয়ে
তো ফার্স্ট দেখাচ্ছি রাইস পার্লের মধ্যে। এই যে ভাইয়া দেখান।
আপনারা সবাই জানেন আমাদের পি.সি. চন্দ্র জুয়েলারি থেকে আমাদের সবসময় পার্লগুলো থাকে রিয়াল, আর নিচে যে তারগুলা থাকে এগুলা সব থাকে 21 ক্যারেটের গোল্ডের, তাও অন্যান্য গোল্ড না।
গোল্ডের।
আমাদের যা হলমার্কের গোল্ড থাকে 21 ক্যারেট, ঠিক তারগুলোও থাকে 21 ক্যারেট গোল্ডের মধ্যে। আর আমাদের পার্লও থাকে সবসময় জেনুইন পার্ল।
অনেক সময় দেখবেন যে এগুলো হচ্ছে মানে শুধু তার দিয়ে রাখে।
হ্যাঁ, চটকে যাবে ওগুলা, যেগুলা পার্লের পুঁতিগুলা থাকবে।
জি হ্যাঁ, এটা গোল্ডের দেয় না, বাট এটা কিন্তু ভাইয়াদের এখানে বিশেষত হচ্ছে 21 ক্যারেটের গোল্ডটা দেওয়া থাকে।
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো এগুলা।
আচ্ছা,
এটার ওয়েট আছে আপু খুবই লাইট ওয়েটের মধ্যে, মাত্র 3.5 আনা।
এটা হচ্ছে মাত্র 3.5 আনা রাইস পার্লের মধ্যে।
শুধু গলায় নেকলেসটা
আর ইয়াররিংস কিন্তু ম্যাচিং করে বানানো যাবে।
ম্যাচিং করে দেওয়া যাবে। এটার প্রাইস আসবে আপু 30,000 টাকা আসবে এটার প্রাইস।
30,000 টাকা। আচ্ছা, তারপরে দেখাই।
তারপরে একটা অফ হোয়াইটের মধ্যে দেখাচ্ছি আপনাকে, 3 লাহোরের মধ্যে।
ওয়াও, এটা খুবই সুন্দর, একটু নিচের দিকে ছড়ানো থাকবে, খুব সুন্দর।
এটা খুবই সুন্দর, এটা দেখতে পারেন।
আচ্ছা, এটা একদম হোয়াইট মানে পার্লের মধ্যে 3 আনা।
হ্যাঁ হ্যাঁ, না না, এটাতে 4 আনা 4 রত্তি।
এটা 4 আনা 4 রতি 21 ক্যারেট। তো গোল্ডের প্রাইস কিন্তু উঠানামা করে অনেক,
হ্যাঁ হ্যাঁ, যখন যে গোল্ডের দাম থাকবে তা দিয়ে আমাদেরকে এনে দিবে।
সেই অনুযায়ী নিতে হবে আর কি।
কারণ এখন আপনারা দেখতেছেন প্রতিনিয়ত গোল্ডের দাম প্রতিদিনই এক্সচেঞ্জ হচ্ছে। সেক্ষেত্রে আমরা এখন যে দামটা বলে দিচ্ছি, যে যখন আসবে পরবর্তীতে এই দামটা না থাকবে, যখন যে দাম থাকবে তা দিয়ে নিতে হবে।
পরবর্তীতে নাও থাকতে পারে। হ্যাঁ, তো হ্যাঁ, এখন কিন্তু বাজুস থেকে নতুন রুলস, মানে per day gold up down করবে, সো আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
এটার প্রাইসটা বলে দেন।
এটার প্রাইস হবে 40,800 টাকা।
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম
40,800 টাকা 21
জি,
শরীফ আপা,
ক্যারেট। আচ্ছা,
তারপর এই মধ্যে ডিজাইনের এই সেম প্যাটার্নের মধ্যে আর একটু লাইট ওয়েটের
আমি পিসি চন্দ্র জুয়েলার্স থেকে আপনার একটা ব্যাগ রেখে গেছে,
এটাও হচ্ছে
মধ্যে।
অর্নামেন্টসের বাক্সটা
আর একটা সুন্দর কালেকশন, এইটাও খুবই দারুণ, 3 লেয়ারের মধ্যে 21 ক্যারেট,
অর্নামেন্টসের বাক্সটা রেখে গেছে। বক্স।
জি, এটার ওয়েট আছে 3 আনা দূরত্ব।
3 আনা 2 রতি। এটা
এটার প্রাইস আসতেছে আপনার
হ্যাঁ,
29,000 টাকা এটার প্রাইস আসতেছে।
29,000। আচ্ছা, তারপরে দেখাচ্ছি,
জি, তারপরে আমি আপনাকে এক লাহোরের মধ্যে দেখাচ্ছি, একদম সিম্পল যারা চাচ্ছেন, অনেকে হিজাবের উপর দিয়ে পরতে
মানে একদম সিম্পলের মধ্যে অনেকেই তনমনিয়া ডিজাইন চাই গোল্ডের মধ্যে।
এর নামই তো,
চায়, এগুলো একদম সিম্পলের মধ্যে।
ই কান্ট্রি
আচ্ছা, এটা বলাম,
এটা দেখেন আপু, এটার ওয়েট আছে আপনার 3.5 আনা।
পীযূষ কি জানি লেখা কার্ডের মধ্যে।
এটা হচ্ছে 3.5 আনা,
সোহেল রানা, সোহেল রানা ভাই,
ভাঙলাম দাম কেমন?
এটার প্রাইস আসবে আপনার 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
হ্যাঁ তো কিনছে।
27,000 টাকা।
সব বাঙালি।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
আমারটা কি বাউন্সার?
তারপরে আরেকটা দেখেন সূর্যমুখী ফুলের মধ্যে, এটা
দেখাবো
কিচ্ছু হবে না, আপনার মতো ইয়াং মেয়ের
খুবই সুন্দর একটা কালেকশন,
3 লাহোরের মধ্যে, খুবই সুন্দর এটা সূর্যমুখী ফুলের মধ্যে, এটা
যদি বাসায় বসে থাকে হবে না।
টোটাল সম্ভবত
ইয়াং মেয়ে।
3 লাহোরের। এটার ওয়েটটাও খুবই রিজনেবল, মাত্র 5 আনা।
1 কোটি 30। হ্যাঁ, হ্যাঁ,
অনলি 5 আনাতে চানবালি একটা পার্লের সেট।
এটা সম্ভবত
এটা 42,000 আসবে।
42,000। সো শোরুমে আসবেন আপনারা, শোরুমে আসলে কিন্তু ভালো হয়। ভাইয়াদের কাছে যে কোনো ডিজাইন দিলেও কিন্তু অর্ডার করলে বানিয়ে দিয়ে যাবে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে, আমাদের এখন নতুন আমাদের ইএমআই সিস্টেমটা চলে আসছে, এতদিন ছিল না বিধায় আপনাদের বলা হয়নি।
ইএমআই এর ব্যবস্থা আছে।
এখন আমাদের ইএমআই সিস্টেমটা চালু হয়েছে, সো দ্রুত চলে আসুন আমাদের পি.সি. চন্দ্র জুয়েলারিতে, Bashundhara City Shopping Mall, level 5, block C, shop number 5051।
shop number 5051। আল্লাহ হাফেজ।